এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি মুর্শিদনগর দাসপুর এক গ্রাম পঞ্চায়েতে, আর এখানে আমি পেয়ে গেছি মাননীয় লালটু বাবুকে, প্রধান মহাশয়। তো ওনার কাছ থেকে আমি এখানকার নিয়ে প্রতিক্রিয়া জেনে নেবো। স্যার, এখানে পরিস্থিতি কি?
এখনো পর্যন্ত পরিস্থিতি যা আছে উদ্বেগের কিছু নেই, পরিস্থিতি সুন্দর, এখন পুরোটাই বিপদমুক্ত হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
যেটা জল বেরোচ্ছে ওইটা বেরোবে, হালকা ঝরা জল বেরোবে, ওটা নিয়ে চাপ নেই। বাকিটা আমরা বিপদমুক্ত আপাতত। দাসপুর মৌজার সমস্ত যারা আছে গ্রামবাসীগণ সবাইকে বলছি কোনো ভয়ের কিছু আর নেই, ভয় পুরোপুরি আমরা এখন বিপদমুক্ত।
হ্যাঁ, প্রধানবাবু বললেন এখানে কোনো ভয়ের কিছু নেই। তো দাসপুর এক গ্রাম পঞ্চায়েত থেকে সমস্ত কিছু সুবিধা দেওয়া হচ্ছে এখানে গ্রামবাসীদেরকে?
সমস্ত সুবিধাই দেওয়া হচ্ছে, গ্রামবাসীরা আছে, জিজ্ঞাসা করে নিন। আপনারা হয়তো জানবেন সকাল থেকে এখানে পড়ে আছে, কোনো এখনো পর্যন্ত বাড়ি যায়নি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আমি আপনাকে এর আগে যখন এসেছিলাম ফ্ল্যাশব্যাকে আটটা পনেরো, তখন আপনাকে দেখেছিলাম আপনি
সকাল
হ্যাঁ, একশো বার।
তো কঠিন পরিশ্রম করে ইনি পঞ্চায়েত বাবু আছেন।
থেকেই আমি এখনো এখনো বাড়ি যাইনি।
পঞ্চায়েত বাবু আপনি কি বলছেন?
আমি আমি আছে, আমিও ঠিক আছে, সেই আগেও বলেছিলাম যে মোটামুটি আমরা নিরাপত্তার ভিতরে আছি, কাজ ভালোভাবে চলছে, এখনো পর্যন্ত কোনো ভয়ের কারণ নেই।
আচ্ছা, আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো ব্যাক সাইডটা দেখানোর জন্য, জুমিং প্লাস। এই সেই প্রিয় দর্শক, এই সেই আমি প্রধান অবস্থা জেনে নিয়েছি এই জায়গাতে কমসে কম দেড়শো থেকে দুশো খানা বস্তা দেওয়া হয়েছে, কারণ ধসে গেছে ওই জায়গাটা।
দেড়শো দুশোর বেশি বেশি
বেশি হবে, বেশি হবে, বেশি
এটা এটা যে বস্তাটা ঢুকেছে কমসে কম আড়াইশোর উপরে বস্তা ঢুকেছে।
আচ্ছা, আড়াইশোর উপরে বস্তা গিয়েছে।
বেশি, হ্যাঁ বেশি হবে।
মানে দেখুন প্রিয় দর্শক, বস্তা তো আর গোনা যায় না কাজের সময়, বিপদমুক্ত করতে গেলে আমাদের দুশোর জায়গায় চারশো যাবে, চারশো আটশো যাবে, ঠিক আছে।
হ্যাঁ, একশো বার একশো বার।
এই নিয়ে কোনো প্রতিক্রিয়া নেই। প্রধান সাহেব এখানে সারাদিন কঠোর পরিশ্রম করে এখানেই দাঁড়িয়ে আছেন।
প্রধান পঞ্চায়েত দুজনেই আছে।
সঙ্গে আমি পেয়েও গেছিলাম এখানকার গ্রাম পঞ্চায়েতকে এবং এলাকার সাধারণ মানুষজনকে, যারা কঠিন পরিশ্রম করে বাঁধের জলটাকে রুখে দিয়েছে। এখানে কোনো ভয়ের কোনো কারণে প্রধান সাহেব এখানে দাঁড়িয়ে আছেন, উনি বলছেন যে আমরা জলটাকে রুখে দিয়েছি, ভয়ের কোনো কারণ নেই, তাই তো?
তাছাড়াও আমরা রাত্রেবেলা থাকছি এখানে পনেরোটা পনেরোটা
আচ্ছা, এখানে ক্যাম্পিং চলছে এবং এবং আমি আমি ক্যামেরা পার্সনকে বলবো এখানে দাদু দাদাদের কাছে আছে লাঠি লেঠাল, এরা সেই আগের যুগে চলতো উক্কা হুয়া যেটা বলা হতো, সেইটা নিয়ে ওনারা রাত পাহারা দেবেন।
নাইট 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 চলছে।
সঙ্গে প্রধান সাহেবও থাকছেন, পঞ্চায়েত বাবু থাকছেন।
সারা রাত ওনার অলরেডি অলরেডি পুরো বাঁধটা ওনারা দুবার ঘুরে চলে এসেছে।
আচ্ছা, আর আপনার যে সাহেবের ঘাটে কি পরিস্থিতি? এক্ষুনি যেটা খবর আসলো, আন্ডারে আসছে না।
সাড়ে একটা শুনলাম যেটা, ওটা আমার ইয়েতে এরিয়া পড়ছে না আমার সে, তবু ওইখানে আমি ওইখানে এলাকার লোককে ফোন করেছিলাম, একটু জলটা বেড়েছে, ওই জন্য ইরিগেশনের লোক বেরিয়ে গেছে, চলে গেছে, গাড়ি নিয়ে বেরিয়ে গেছে।
হ্যাঁ, প্রধানবাবুর আন্ডারে আসছে না। আচ্ছা আচ্ছা, প্রেডিকশন লোক বেরিয়ে গেছে, কোনো সমস্যা নেই। কিন্তু এই জায়গাটা একটা ফ্ল্যাশ নিউজ এই সময় দেখিয়েছিলাম না, কিন্তু এই জায়গাটা পরে হয়েছে।
এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনারা দেখছেন এসটিএসপি নিউজ বাংলা, সরাসরি মুর্শিদনগর থেকে।
পরিস্থিতিটা হয়েছিল, ভয়ঙ্কর পরিস্থিতি হয়েছিল।
ক্যামেরা এস প্রামাণিক সঙ্গে আমি রাজীব, এসটিএসপি নিউজ বাংলা। সবার খবর সবার আগে দেখতে আমার চ্যানেলটিকে ফলো এবং সাবস্ক্রাইব করুন।
শুধু এখন যে চারদিকে তো চারদিকে জল, এইটার উপরে এখন নির্ভর করে আছে সবাই। নির্ভর করে আছে, না পাচ্ছে ওদিক থেকে তোমার কিছু এসছে।
নমস্কার, আপনারা দেখছেন STSP news Bangla. আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মুর্শিদনগর দাসপুরা গ্রাম পঞ্চায়েত। এখানে বাঁধের পরিস্থিতি খুবই খারাপ, দেখছেন পাইলেন করা হয়েছে। সকালে এখান দিয়ে জল বেরাচ্ছিল, কিন্তু জলটা এখন বেরোয়নি, পেছনেও আছে। তো আমি এখানে সাধারণ মানুষের কাছ থেকে জেনে নেবো এখানকার প্রতিক্রিয়া কী। সবার খবর সবার আগে দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, STSP news Bangla. দাঁড়িয়ে আছি মুর্শিদনগর দাসপুর এক গ্রাম পঞ্চায়েত, আপনারা দেখছেন STSP news Bangla. সকালে আপনাদেরকে ফ্ল্যাশব্যাক দেখিয়েছিলাম যে জল বেরোচ্ছিল, সেই জলটা আটকে দেওয়া হয়েছে। আর এখানটাতে অনেক ধস নিয়েছে। আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো, প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর জন্য ঠিক এই জায়গাটা, ঠিক এই জায়গাটা দেখেছেন, কিন্তু সকালে যেটা দেখেছিলাম ছিল না। হ্যাঁ, আর এই জায়গাটা দেখুন, কমসে কম এখানটায় আমার আমি দেখেছিলাম না, বাট আমার মনে হচ্ছে কমসে কম একশো থেকে দেড়শো বস্তা এখানে দেওয়া হয়েছে,
এখানে দেড় মানুষ দেড় মানুষের উপরে।
দেড়শো বস্তা দেওয়া হয়েছে। আর এখানকার স্থানীয় বাসিন্দা এবং প্রশাসনের পক্ষ থেকে এখানে যে জলটা বেরোনোটা রুখে দেওয়া হয়েছে, এটাই সব থেকে বড় কথা। দাদা, আমি পেয়ে গেছি একজন স্থানীয় মানুষকে, ওনার কাছ থেকে কিছু প্রতিক্রিয়া আমি শুনে নেবো। দাদা, এখন কি অবস্থা?
এখন মোটামুটি ধরো জলটা আমরা আটকে রেখেছি, বাঁশ ফাঁস গেড়ে দিয়ে লোকের ঘর থেকে বাঁশ তারা বিক্রি করেছে, বুঝতে পারছো দাদা?
আচ্ছা,
বাঁশ বিক্রি করেছে, তারা গরিব মানুষ, বাঁশ রেখেছে, তাদের কাছ থেকে কিনে নিয়ে এসছে কন্ট্রাক্টর, তারা নিয়ে এসে যাই হোক তিরপল ফিরপল দিয়ে, আচ্ছা এদের পঞ্চাশ জনের মতন ওখানে বস্তা ফস্তা দিয়ে দেখতে পাচ্ছ তো, বস্তা ফস্তা দিয়ে রাখা আছে, দেখেছো?
হ্যাঁ দেখেছি।
ওখানে এমন ঘোগ পড়ে গেল, ঘোগ পড়ে গেল। ওইটাই আমরা বলছি কি যে আমরা দেখো আমি মরে যাই সেটা ঠিক আছে, যে পাঁচজনের না অসুবিধা হয়, আমি ওইটুকুনি বলতে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
পাঁচজনের সামনে আমি ওইটাই বলতে যাচ্ছি যে ঘোগটা পড়ে গেছে, আমরা আমি মরে যাব কিন্তু পাঁচজন না মরে, ওইটুকুনি আমি বলতে যাচ্ছি।
আমরা পাঁচজন থেকে রক্ষা রক্ষা করেছি,
পাঁচজনের ওইটুকু আমরা
আচ্ছা,
পাঁচজন থেকে আমরা গ্রামবাসী থেকে।
সারা রাত সারা রাত
এখন এখন কি পরিস্থিতি কি?
এখন পরিস্থিতি মোটামুটি সারা থাকতে হবে।
এখন এখন ওখানে ভালো আমার দিকে থাকতে হবে,
এখনো এখন
আচ্ছা,
আমার দিকে থাকতে হবে, আমার দিকে থাকতে হবে, কেন ওখানে সারা রাত আমার দিকে থাকতে হবে, বুঝতে পারছো?
কিছুটা কমেছে, অতিবেগটা কিছুটা কমেছে, তবু আবার দেখতে হবে। আবার কাল কাল সকাল ছটা ছটা কিছু বলা যাবে না।
সারা রাত থাকতে হবে, কেন আমাদের
এখানে চলছে যুদ্ধকালীন তৎপরতার কাজ। আচ্ছা, প্রশাসন তরফ থেকে সবাই আছে এখানে?
আজকে আমরা
আমরা লোক চাকরি ছিলাম বলে এখানটাকে বার
আজকে আমাদেরকে সারা রাত থাকতে হবে, সারা রাত থাকতে হবে, বুঝতে পারছো?
আচ্ছা,
আজকে আমাদের ঘর, আমাদের ধরো নদী নদী পৃষ্ঠে ঘর, নদী পৃষ্ঠে ঘর, ঘর ডুবে গেছে, ডুবে গেছে, বুঝতে পারছেন?
এখানকার স্থানীয় মানুষ বলছে ভয়ের কোনো কারণে জল আটকে ফেলেছে ওনারা।
বুঝতে
ভালো কাজ,
তারা সারা রাত জেগে এই বাঁধকে তারা পাহারা দিবে।
হ্যাঁ
তারা কোনো মতেই চাইছে না যে এই বাঁধটা ভেঙে যাক।
হ্যাঁ পাহারা দেবো, হ্যাঁ এক হ্যাঁ হ্যাঁ যে একজনের জন্য, একজনের জন্য আমি বলছি কি, প্রতিবাদ করছি কি যে একজনের জন্য পাঁচজন না মরে যাবো।
এই বাঁধটা ভেঙে গেলে আমাদের যে দাসপুর এক নম্বর ব্লকের
আমি এইটুকুনি আমি বলতে যাচ্ছি যে একজনের জন্য আমি মরে যাই যাবো। আমার ঘর থেকে তোমরা মাটি কেটে নিয়ে এসো, নিয়ে এসে পাঁচজনকে বাঁচো, আমি শুধু এইটুকুনি চাই,
সব থেকে ভালো প্রতিক্রিয়া দিলেন উনি যে উনি আর কিছু হয়ে যাক, কিন্তু উনি গ্রামকে বাঁচাতে চাইছেন, দেশকে বাঁচাতে চাইছেন, মানুষকে বাঁচাতে চাইছেন।
এইটুকুনি চাই। আমি শুধু পাঁচজনকে বাঁচাতে যাচ্ছি।
এটা হচ্ছে মানুষের মধ্যে মানুষের পরিচয়।
আমি আমি নিজের স্বার্থের জন্য আমি কিছু করিনি, নিজের স্বার্থের জন্য আমি কিছু করিনি, পাঁচজনকে বাঁচাতে যাচ্ছি।
আপনারা দেখছেন এসটিএসপি নিউজ বাংলা, সরাসরি মুর্শিদনগর থেকে।
হুম, পাঁচজনের পাঁচজনের স্বার্থে আমি করছি,
করো।
আমি মরে যাব।
প্রিয় দর্শক, এখানে স্থানীয় কয়েকটা বাসিন্দা পরিবার তারা নদী বাঁধের উপর উঠে এসেছে তাদের সমস্ত সরঞ্জাম নিয়ে। আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো একটু দেখানোর জন্য। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এসটিএসপি নিউজ বাংলা। আর এই দেখছেন সে তিরপল চাপা দেওয়া রয়েছে সামান, মানে মানুষ কত বিপদসীমার মধ্যে দিয়ে আছে। দেখুন, আমার ক্যামেরা পার্সনকে বলবো দেখানোর জন্য। দেখুন, কয়েকটি পরিবার বাঁধের উপর উঠে এসেছে, কারণ যেই সোজায় জল বেরোচ্ছে ওই সোজায় ওনাদের বাড়ি খুব করুণ অবস্থা ছিল, কিন্তু এখন আটকে দেওয়া হয়েছে। আপনারা দেখছেন এসটিএসপি নিউজ বাংলা, সরাসরি মুর্শিদনগর থেকে। ক্যামেরা এস প্রামাণিকের সঙ্গে আমি রাজীব, এসটিএসপি নিউজ বাংলা, মুর্শিদনগর।
উঠেছে, উঠে এই তো গৌতে এসছে।
ভাত বলবো।